দেখো বন্ধুরা, আমরা আজকে দুজনে মিলে বেরিয়েছি। সাদাটা তুলে ফেলো মাথার উপর দিয়ে, ঘেমে টেমে জল হয়ে গেছি দুজনে। আমি আর তোমাদের দাদা দুজনে মিলে এখন আসছি বাপের বাড়িতে। সকালবেলার জন্য পাউরুটি নিয়ে নিলাম। মায়েরা পড়তে গেছে, মায়েরাকে এখন নিয়ে আসবো। এখানে মানে বাপের বাড়িতে থাকবো আজকে। প্রচুর গরম বন্ধুরা, দুজনকে দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে,
প্রচন্ড প্রচন্ড।
প্রচণ্ড গরম। চলো বাপের বাড়িতে যাই, তারপর তোমার সাথে কথা বলছি। এখন মতন টাটা। দেখো আমরা চলে আসলাম বাপের বাড়িতে। আর আমার মা চশমা টশমা পরে রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, উনি একটা গান করবে।
গান করবে তুমি একটা।
আর আমাদের বাড়িতে আজকের ওই মিস্ত্রি কাজ করছে, বাইরে পাইপ লাইনের কাজ হচ্ছে। তো চলো পরে তোমার সাথে কথা বলছি। তো দেখো বন্ধুরা, এখন আমরা সকালবেলা জলখাবার খাচ্ছি। তো মা আজকে পাউরুটি আর কলা এনেছে, তা এখন আমি এখানে সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি খাবো হচ্ছে সকালে পাউরুটি আর কলা। তো চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। এখন মতন tata, bye bye.
Bye bye. দেখো বন্ধুরা, এখানে মা এখন শাক কাটছে, শাক বেছে নিয়ে বসে পড়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, মা এখন শাক কাটছে। দেখো বন্ধুরা কি ঝিরিঝিরি করে কাটছে। বাবা, এত ঝিরিঝিরি শাক কাটা কোথা দিয়ে শিখেছো তুমি?
আমি ছোটবেলা থেকেই এই শাক কাটাটা শিখেছি।
ও বাবা, ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকেই আমি এরকম ঝিরিঝিরি করে শাক কাটতে পারি। আর আমার বাবা বলতো আমাকে, বলে আমার বড় মেয়ে খুব সুন্দর শাক কাটে।
সুন্দর শাক কাটা বন্ধুরা, এই দেখো
তা সেই শাক কাটাটাই আমি এখনো আমি কাটি।
অ্যাপ্লাই করছি, মানে এখনো করছি, এই তো।
এই দেখ।
আর এইদিকে দেখো এখন বাবা ঘুমাচ্ছে,
মানে আজ ছুটি, আজকে ছুটি নিয়েছে তোমার?
আজকে ছুটি ছুটি, শ্বশুর বাড়িতে এসেছে তাই এখন ছুটি নিয়েছে বন্ধুরা।
না, এমনিই ছুটি নিয়েছে।
ও আচ্ছা,
তো দেখো বন্ধুরা, আমি এখন এবার ঝিঝিরি করে শাক কাটছি। তোমরা কে কিরম ভাবে শাক কাটতে পারো তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
কমেন্টে জানিও কিন্তু। তো চলো বন্ধুরা, মা এখন শাকটা কেটে নিক, পরে আবার তোমাদের সাথে কথা হবে। এখনের মতো হুম টাটা।
শাক কেটে নিই, পরে কথা বলবো।
চলো টাটা।
আর এদিকে দেখো বন্ধুরা, এখন রান্না হচ্ছে, মা এদিকে মাছ ভাজছে, কিন্তু কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার, তো সেই জন্য মা এখন এদিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। এই দেখো মোমবাতি জ্বালিয়ে এখানে এখন রান্না হচ্ছে। তো চলো, আর এদিকে আলু পটল কুটে রেখে দিয়েছি আমি। আর এদিকে দেখো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে তোমাদের দাদা খাচ্ছে, মায়েরা খাচ্ছে, মা এদিকে খেতে দিচ্ছে সবাইকে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তাহলে এখনের মতন টাটা।
ও এবার একটা জিনিস হয়ে যাবে।
একটা করতে আজকে পুরো শেষ হয়ে গেল।
দেখো বন্ধুরা, এখন এখানে আমরা ভিডিও বানাচ্ছি, আর এখানে তার সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, এই যে
শুধু ওখানেই সমাপ্ত না, আরো এদিকেও আছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
ও ওইদিকে কোল্ড ড্রিঙ্কস, ওখানে বসে বসে খাওয়া হচ্ছে। ও হাত পাকা নিয়ে চলে আসা হয়েছে।
এখান থেকে মনা কাকি মনা কি নে, মনা নে,
নে খা খা খা, রিলস করতে করতে হাঁপিয়ে গেছিস।
নে নে, আরো আছে তো।
ওইদিকে রিলস হচ্ছে আমাদের,
একবারে এত খাওয়া যায়?
আরে নে,
দাঁড়া, পেট না পাট কুয়া।
রিলস হচ্ছে যে বসে আছে।
এই তো এখন এক গ্লাস রয়েছে, চিপা খাবে না।
এটা আমার, এটা আমার, এটা আমার, আমি নিয়ে নিলাম। চলো খেয়ে নিচ্ছি।
খাবো। মা মা মা, অন্ধকার হয়ে গেল, টেনশন হয়ে যাবে।
এখানে ভিডিও হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের চেয়ার টেবিলটা দেখে নাও, কিসের ওপর চেয়ার টেবিল বানিয়েছে। এখানে টুল, দুটো তিনটে গ্যাপলিং, তারপরে আমাদের এটা ডাক্তারের টেবিল, তার সাথে চেয়ার।
একটা দুটো তিনটে, পুরো গ্যাপলিং এর উপর গ্যাপলিং।
যদি আমি ডাক্তার নই বন্ধুরা।
মানে আউট, মানে আউট, মানে আউট, মানে আউট।
ওটো ওটো ওটো, তাড়াতাড়ি চলে।
আরে কত করেছিস
বাবা ঘুমটা অনেক কোনায় গিয়ে বসেছিলিস মা। চেস করে নাও একটুখানি কোল্ড ড্রিঙ্কসে ঠান্ডা। চেস। ডাক্তার হচ্ছে এই যে, সানগ্লাসটা নিয়ে নাও।
গ্লাসটা কোথায়? গ্লাসটা
দিচ্ছি দাঁড়াও। ডাক্তারের চশমা, এইটা হচ্ছে ডাক্তারের চশমা। আমাদের ডাক্তার হচ্ছে এখন। তো এই যে রিলসটা বানাচ্ছি বন্ধুরা, সেই রিলসটা তোমরা আমাদের পরের ভিডিওতে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নেবে। ভালো যে চলে যাবে আমাদের মায়রাস অফিসিয়ালে, তার সাথে চলে যাবে ইয়ে সে ফেসবুক মান্তুগিরি, সেই ফেসবুকে পেজে চলে যাবে, সবাই দেখে দেখে নেবে। এরপরে রিলসটা যেটা আমরা বানাচ্ছি সেই রিলসটা সবাই তোমরা দেখে নিও। তো এখনও রিলসটা কমপ্লিট হয়নি, এখন হচ্ছে। আর আকাশটা তোমাদের দেখিয়ে দিই, সন্ধ্যার আকাশ দারুণ সুন্দর, দারুণ লাগছে আকাশটা। তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরাও দেখে নাও। ও দারুণ হাওয়া দিচ্ছে, ভীষণ ভেরি নাইস। তো এইদিকে দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর তোমরা তো দেখলে যে আমরা তখন মানে বিকেলবেলায় ছাদের ওপরে ছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি মাঠের সামনে। এখানে মাঠের এখানে ফুচকা বসে আছে, তো এখন সবাই মিলে আমরা এখানে ফুচকা খাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.